জাতিসংঘে বাংলাদেশের শান্তিরক্ষীরা। নীল হেলমেট শান্তির প্রতীক, আর সেই নীল হেলমেটের নিচে লাল সবুজের সাহস। উনিশশো আটাশি সাল ইরান ইরাক সামরিক পর্যবেক্ষক মিশনে পনেরো সদস্য পাঠানোর মধ্য দিয়ে জাতিসংঘ শান্তিরক্ষায় বাংলাদেশের যাত্রা শুরু। পঁয়ত্রিশ বছরের বেশি সময় পেরিয়ে আজ বাংলাদেশ বিশ্ব শান্তির এক নির্ভরযোগ্য নাম। বর্তমানে বাংলাদেশ জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে তৃতীয় শীর্ষ সৈন্য প্রেরণকারী দেশ। এ পর্যন্ত সশস্ত্র বাহিনী, পুলিশ ও বেসামরিক মিলিয়ে এক লাখ আটাত্তর হাজারের বেশি বাংলাদেশি তেতাল্লিশটি দেশ ও স্থানে তেষট্টিটি মিশনে দায়িত্ব পালন করেছেন। আজও দশটি দেশ ও অঞ্চলে বাংলাদেশের শান্তিরক্ষীরা দায়িত্বে রয়েছেন। তাদের কাজ শুধু অস্ত্রবহন নয়, যুদ্ধবিরতি পর্যবেক্ষণ, নারী ও শিশুদের সুরক্ষা, শরণার্থী ও বাস্তুচ্যুত মানুষের পাশে দাঁড়ানো, ভাঙা সমাজে ফিরিয়ে আনা আস্থা। কখনো পুলিশ প্রশিক্ষণ, কখনো স্কুল বা হাসপাতাল গড়া, শান্তির কাজ বহু রকম। কিন্তু এই গর্বের পেছনে রয়েছে বড় ত্যাগ। এ পর্যন্ত একশো আটষট্টি জন বাংলাদেশি শান্তিরক্ষী শান্তির জন্য প্রাণ দিয়েছেন। আহত হয়েছেন অন্তত দুশো সাতান্ন জন। সাম্প্রতিক সময়ে সুদানের আবেই অঞ্চলে সন্ত্রাসী হামলায় নিহত হয়েছেন আরও ছজন। এই মৃত্যু মনে করিয়ে দেয়, শান্তিরক্ষা কখনো নিরাপদ কাজ নয়। বাংলাদেশ পুলিশও এই যাত্রার অংশ। একুশ হাজারের বেশি পুলিশ সদস্য মিশনে অংশ নিয়েছেন, প্রাণ দিয়েছেন চব্বিশ জন। নারী শান্তিরক্ষীর অংশগ্রহণেও বাংলাদেশ এগিয়ে। বিশ্ব বদলাচ্ছে, শান্তিরক্ষা মিশনও বদলাচ্ছে। প্রযুক্তি, নিরাপত্তা ও প্রশিক্ষণ, সবখানেই নতুন চ্যালেঞ্জ। যেখানে শান্তি বিপন্ন, সেখানেই দাঁড়ায় বাংলাদেশ। নীল হেলমেটের নিচে লাল সবুজের অঙ্গীকার, বাংলাদেশ শান্তির পক্ষে, মানবতার পক্ষে।